আমরা এখন অব্দি বের মানে উদ্ধার করতে পারলাম না।
আর উদ্ধার করতে পারবে একুশে নভেম্বর ইন থিয়েটার্স, আসলেই বুঝতে পারবে। ডিপ ফ্রিজ আমাদের ছবি তো সবসময় মিরর টু মডার্ন সোসাইটি, তো ডিপ ফ্রিজও কিন্তু কিছু আজকের একদম মডার্ন আরবান রিলেশনশিপের যে সমীকরণ ওটাকেই তুলে ধরা আছে ডিপ ফ্রিজের মাধ্যমে। আর ডিপ ফ্রিজের মধ্যে অনেক কিছু পাবে, জমা মান অভিমান, তর্কা তর্কি, ভালোবাসা, ঘাত প্রতিঘাত, অনেক কিছু পাবে।
ডিপ ফ্রিজ নাম দিলে কেন? সবটা কি ফ্রিজে ফ্রিজার হয়ে যাচ্ছে ডিপ ফ্রিজে এসে?
না, deep fridge is a metaphor in the film, রূপক হিসাবে কাজ করে, তো ওটা দেখলেই বোঝা যাবে। Fridge plays a very important part important part in the whole narrative of the film.
সম্পর্কের সমীকরণ নিয়ে গল্প, এখানে ভাঙা সম্পর্ক নিয়ে গল্প, সবকিছুই এই সম্পর্ক এক্স্যাক্টলি কি বোঝাচ্ছে, নতুন প্রজন্মকে কি মেসেজ যাচ্ছে এটা দিয়ে?
দেখো, অ্যাজ আ ফিল্ম মেকার তো আমাদের একটা রেসপন্সিবিলিটি থাকে ঠিক জিনিসটাকে ঠিক করে দেখানোর মতো। বাট ডিপ ফ্রিজের ক্ষেত্রে আমি একটু হালকা বলতে পারি টুইক করেছি, আমি কোনো ঠিক ভুলের জায়গাটা রাখিনি, because আজকে না অনেক লাইন্স না ব্লার্ড হয়েছে, যেটা আমার জন্য ঠিক অনেকের কাছে ভুল, যেটা তোমার জন্য ভুল অনেকের কাছে হয়তো ঠিক। সো ঠিক ভুলের জাজমেন্ট আমি করি না, audience let audience decide on that. But এটা বলতে পারি, ছবিতে আজকের মডার্ন রিলেশনশিপ যেগুলো আছে ওগুলোকে খুব যেই ইকুয়েশনগুলো কাজ করে ওটা খুব সুন্দরভাবে দেখানো। আর আমি বোঝাতে চেয়েছি বিটারনেস ছাড়াও মুভ অন করা যায় লাইফে, আর আদেও কি এই ক্যারেক্টারগুলো সেই বিটারনেসটা থাকছে নাকি ক্লোজার পাচ্ছে কি পাচ্ছে না, ওটা ছবিটা দেখলেই বোঝা যাবে।
চরিত্রটা সম্পর্কে একটু জানি।
তা চরিত্রটা সম্পর্কে আমি এখন কিছু বলবো না, কারণ এটা আমি একটা স্পেশাল অ্যাপিয়ারেন্স করেছি এই ছবিতে, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ চরিত্র। আর খুব অর্জুনদা যখন আমাকে এই চরিত্রটা দিয়েছিল, বলেছিল যে আমি খুব ভালোবেসে এই চরিত্রটা লিখেছি, সো প্লিজ তুই এটা কর। আর যখন করেছিলাম সত্যি প্রচণ্ড ভালো লেগেছিল, আর সবাই খুব প্রশংসা করেছে আউটপুটটা যখন সবাই দেখেছে। এইটুকু বলবো, যখন সিনেমা হলে এই চরিত্রটা দেখবে সবার মন ভরে যাবে, আর খুবই গুরুত্বপূর্ণ একটা চরিত্র।
টেলিভিশন সামলে কি করে মানে কাজ সম্ভব? তো বিশাল চাপের একটা,
হ্যাঁ, টেলিভিশন তো অবভিয়াসলি চাপের, প্রত্যেক দিন শ্যুট হয়, কিন্তু এই সিনেমাটা যেহেতু দু হাজার বাইশে শ্যুট, সে অতটা চাপ ছিল না, তখন টেলিভিশন করছিলাম না।
সেই হিসাবে অতটা চাপ ছিল।
এখন যেরকম দু তিনটে ওয়েব সিরিজের কথা চলছে, সেটা নিয়ে ডেটস নিয়ে একটু চাপ চলছে, বাট ম্যানেজ হয়ে যাবে।
ডিপ ফ্রিজ আসছে এবং ডিপ ফ্রিজে এটা বেশ একটা ভাঙা গড়ার সব সম্পর্ক, এবং এখানে তুমি কিভাবে দেখো সম্পর্ককে, শোয়েব কিভাবে দেখো?
I love love. প্রথম হচ্ছে I love love. আমার আমি একটা ভালোবাসার মানুষ, আমি ভালোবাসতে ভালোবাসি, আমি মন ভাঙতে ভালোবাসি না। তো এই এই সিনেমাটা যখন আমি ফার্স্টে স্ক্রিপ্টটা পড়ি, আমার খুব রিলেটেবল মনে হয় যে আমরা অনেক সময় একটা মানুষকে ভালোবাসি এবং তার প্রতি এত ভালোবাসা জন্মে যায় যে একটু ছোটোখাটো ঝামেলা হলে একটা অভিমানের জায়গায় দাঁড়িয়ে যায়। আর অনেক সময় অভিমানকে যদি আমরা ঠিকঠাক কন্ট্রোল না করি, ব্রেকআপের দিকে চলে যায় বা সেপারেশনের দিকে চলে যায়। তারপরেও যে মানুষ সেকেন্ড ইনিংস নিয়ে আগে বেরোতে পারে বা আগে নিজের লাইফটা অতিবাহিত করতে পারে, Deep Fridge is that kind of a story. And আমার নিজের লাইফেও এরকম ডিপ ফ্রিজের মতো জিনিসপত্র হয়েছে। তো yeah, it is relatable and I did the film. I hope you will you guys will like it.
দর্শকদের বলো এবার ছবিটা নিয়ে।
দর্শকদের বলছি, সিনেমাটা খুব মেহনত দিয়ে বানানো হয়েছে। সিনেমাটা অনেকদিন আগে আমরা শুরু করেছিলাম। সিনেমাটা বানানোর মোটামুটি আমরা এক দেড় বছর আগে হয়েছিল সিনেমাটা। আবিরদা আছে, তনুশ্রী আছে, অনুরাধা আছে, বানি আছে, আমি আছি, আরো অনেক মানে গুড ক্রু অ্যান্ড কাস্ট। তারা খুব মেহনত দিয়ে সিনেমাটা বানিয়েছে। অর্জুনের শারীরিক অবস্থা ভালো ছিল না, তাও ও খুব যুদ্ধ করে এই সিনেমাটা তৈরি করেছে। এবং এই সিনেমাটা আমাদের একটা গর্বের কারণ যে সিনেমাটা এই বছর ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে। তো এরকম সিনেমা যদি আপনারা আরও ফিউচারে দেখতে চান, অর্জুন যেন এরকম সিনেমার সাহস পায় এবং আরও যারা ওর কন্টেম্পোরারি আছে, সিনিয়র জুনিয়র ডিরেক্টররা যারা এই সিনেমাটা মানে এরকম সিনেমা দেখতে চান, যারা যেন ন্যাশনাল অ্যাওয়ার্ড ক্লিঞ্চ করে আনে জাতীয় লেভেলে, তো প্লিজ do watch. একুশে নভেম্বর সিনেমাটা রিলিজ হচ্ছে, আপনারা দেখে প্লিজ জানাবেন, আমাদের খুব ভালো লাগবে।
তো সম্পর্কে শীতলতা নিয়ে গল্প, এবং রঞ্জা এমন একটা মুহূর্তে আসে, তখন কিছু একটা ঘটে রঞ্জা এবং রঞ্জা বলছি মিলি এবং স্বর্ণাভর লাইফে, এবং সেই মুহূর্তে রঞ্জার আগমন ঘটে। বাকিটা তো সিনেমা দেখার পর আমরা এটা নিয়ে আলোচনা করব।
অপেক্ষায় থাকছে সম্পর্ক নিয়ে গল্প, এবং এই সম্পর্কের সমীকরণ এক্স্যাক্টলি কোন দিকে লিড করছে বা কি পেলে চরিত্রটা থেকে, কিছু তো একটা পাওয়া থাকে, সেটা কি পাওয়া হলো?
মিলিদি মানে তনুশ্রী TNUSREE CHAKRABORTY যে চরিত্রটা মিলিদি, তো সেখানে একটা প্রশ্ন করে, সেটা হচ্ছে যে তুমি আমার জায়গায় থাকলে কি করতে? এটা লাস্ট একটা ট্রেলারের প্রশ্ন আছে। তো আমার মনে হয় জীবনে দর্শকদেরও ধরো যাদের সাথে সম্পর্ক আমাদের থেকে থাকে বা যারা আমরা সোকল্ড এক্স বলি, তারা কি যায় নাকি তারা বর্তমান থাকে, এই একটা লুপের ঘটনা হচ্ছে ডিপ ফ্রিজ। মানে সম্পর্ক কতটা থেকে যায় পাস্টের সাথে এবং কতটা বর্তমানে আমরা থাকতে পারি, এবং বর্তমান এবং অতীত কিভাবে মিলেমিশে যায়, সেই সব কিছু নিয়ে ডিপ ফ্রিজ।
ন্যাশনাল অ্যাওয়ার্ড তো অত্যন্ত গৌরবের খবর, অত্যন্ত আনন্দের খবর, উত্তেজনার খবর। কারণ এটা তো শুধুমাত্র যে ভারতবর্ষের সিনেমার ক্ষেত্রে সর্বোচ্চ সম্মান তা নয়, এই সিনেমাটা তার মানে এই মুহূর্তে যারা সিনেমা নিয়ে সিরিয়াসলি ভাবছেন, দর্শক হতে পারেন, ক্রিটিক্স হতে পারেন, সাংবাদিক হতে পারেন বা সিনেমার সঙ্গে জড়িত লোক, তাদের সকলের কাছেই খবরটা পৌঁছেছে যে deep fridge best Bengali film হয়েছে। তারা যেমন ওই ছবিটা সম্পর্কে কৌতূহলী হবেন, তার সঙ্গে সঙ্গে তারা এই ছবিটা দিয়ে আর একটা জিনিসও বোঝার চেষ্টা করবেন। আমি দেখেছি আমার সঙ্গে যেটুকু আমার অভিজ্ঞতা আছে যে তারা বোঝার চেষ্টা করেন, আচ্ছা তাহলে মানে বাংলায় এই ধরনের সিনেমা এখন হচ্ছে, বা এই ধরনের ক্যামেরার কাজ হচ্ছে, বা এই ধরনের পারফরমেন্স বা ট্রিটমেন্ট, স্টোরি টেলিং হচ্ছে। সো সেটা একটা দায়িত্বেরও জায়গা। এবার দেখো, মূল ছবি তো আমরা দর্শকদের জন্য বানাই, তো ন্যাশনাল অ্যাওয়ার্ড যদি সেই দর্শকদের মনে কৌতূহলটা তৈরি করে দেয় বা তাদের মনে হয় ও আচ্ছা এটা তো ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, শিলমোহর তো আছেই, তাহলে যাই, তাহলে আমরা খুব খুশি হব। আবার আরেকটা দিকও আছে, আমি একেবারেই কোনো দ্বিধা না করেই বলছি যে অ্যাওয়ার্ড বা ফেস্টিভ্যালের প্রসঙ্গ উঠলেই কিছু মানুষের মনে হয় যে খুব দুর্বোধ্য কঠিন ছবি, আমরা তাহলে আর যাবো না, সিনেমা হলে গিয়ে ওই দু তিন ঘন্টা আবার ভাবতে হবে, কষ্ট পেতে হবে, এরকম না। বাট আমার মনে হয় না ডিপ ফ্রিজ সেরকম ছবি, এবং আজ তো ট্রেলারও চলে এলো, এর আগে গানগুলো এসেছে, এটা দেখে যে খুব দুর্বোধ্য কঠিন সেরকম তো মনে হচ্ছে না, বরং যেটা তুমি বললে যে সম্পর্কের গল্প, এই ব্যাপারেও বলতে চাই যে এই ধরনের সম্পর্কের গল্পও যে খুব নতুন তা নয়, এই ধরনের ছবি আমরা বাংলাতেও দেখেছি এবং আমাদের সব মানে ফেভারিট পরিচালকরা, পূর্বসূরীরা, তাবড় তাবড় লোক, অভিনেতা অভিনেত্রী, তারা এরকম দারুণ দারুণ কিছু সিনেমা আমাদের আগেই উপহার দিয়েছে। তো আমরা সেই মানটাও আদৌ তার কাছাকাছি পৌঁছতে পারলাম কিনা সেটা জানার জন্য যদি দর্শকরা ছবিটা এসে দেখেন তাহলে খুব খুশি হবে।